হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো দুপুরবেলাতে কি করবো, কাজকর্ম নেই তাই বসে রয়েছি। আর আমাদের বাড়িতে জানো তো একদমই রোদ পড়ে না, আর রোদ না পড়ার কারণে রোদে বসতেও পারি না। আর এখন সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমি বসে বসে কী আর করবো, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। দেখো একটু রোদ বেরোয় যে, মানে আমাদের বাড়িতে এতটাই ছায়া যে একটু রোদ পড়ে না, কিন্তু গরমকালে জানো তো খুব রোদ পড়ে, তখন আবার টিকতে পারি না। যেহেতু আমাদের টিনের ঘর, তাই গরমকালে তো জানোই টিনের ঘরে কীরকম গরম লাগে। তো একটু আগে একটু রোদে বসেছিলাম, সেখান থেকে চলে এসেছি। মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়েও পাড়িয়ে দিয়েও ঘুমাচ্ছে, আমি বসেছিলাম, আর ওদিকে বরমশাইও ঘুমাচ্ছে। তো কি করব, কাজকর্ম নেই। তো চলো, জানো তো আমাদের বাড়িতে কতগুলি বেগুন গাছ আছে, তো সেই বেগুন গাছগুলি আমার শাশুড়ি মাই লাগিয়েছে, কিন্তু একটা বেগুন কিসে জানি খেয়ে গেছে। ভাবলাম যে আর যে বেগুনগুলি আছে তুলে ফেলি, তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো আমি পেছনটাতে, মানে বাড়ির পেছনটাতে চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা, আর এটা হচ্ছে আমাদের কলপাড়। তো কলপাড়ের এখানে যে মোটরের ঘরের সাথে ঘর করে দিয়েছিল, তো এখানটাতে দেখো। আর বাড়ির সবজি খেতে খুব টেস্টি লাগে, ভালো লাগে, কারণ এগুলি সার ছাড়া হয়। তো এই দেখো একটা বেগুন ধরেছে এই গাছটাতে, তারপরে এটা তুলে নেব। বেগুনগুলি সব হনুমানে খেয়ে নেয়। তো দেখো এই বেগুনটা তুলে নিয়েছি। আর দেখো এখানে আর একটা গাছ আছে, এই গাছটাতে বেশ অনেকগুলি বেগুন ধরেছিল, এর আগেও তুলে নিয়েছি আমি। আর এগুলি দেখো সব কাটা বেগুন, আর কাটা বেগুন খেতে না খুব টেস্টি লাগে দেখো। আর এগুলি সার ছাড়া যেহেতু, তাই বেশি টেস্টি লাগে খেতে। এগুলিতে খুব কাটা ছেঁড়াও খুব বাবা। এই দেখো বন্ধুরা, আর একটা কাটা বেগুন ছিঁড়ে নিয়েছি, আরও একটা আছে। তো দেখো বন্ধুরা, তিনখানা বেগুন ছিঁড়ে নিয়েছি। আর এগুলি সার ছাড়া যেহেতু খেতে বেশি, আরও বেশি টেস্টি হয়।
দেখো সার ছাড়া বেগুন আর খেতে হেভি টেস্টি হয়। আরও গাছ আছে, ও দেখো ওইদিকে একটা গাছ আছে, আবার এখানে একটা গাছ ছিল। দেখো এই গাছটাতে বেগুন ছিল, কে জানি তুলে নিয়ে গেছে না খেয়ে এনেছে, খেয়ে নিয়েছে জানি না। এদিকে আমি জামা কাপড় চোপড় দেখো মেলে রেখেছি, কারণ এই সাইডটাতে একটু রোদ আসে, তো এখানে জামা কাপড় চোপড় মেলে নিয়েছিলাম দিয়েছিলাম। এখন আর রোদ নেই, আমাদের বাড়িতে একটু রোদ পড়ে না। আর এই তিনটে বেগুন দিয়ে আমাদের একদিনের তরকারি হয়ে যাবে। আর আমি বেগুন ভাজা খেতে খুব বেশি ভালোবাসি, মানে কি বলবো, বেগুন ভাজা হলে আমার আর কিছুই লাগে না, এতটা ভালো লাগে বেগুন ভাজা খেতে। তো এই বেগুনটা ভাবছি আজকে রাতেই ভাজা করে ফেলবো। আমার মেয়েও বেশ বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আলু সিদ্ধ, বেগুন ভাজা, একটু পেঁয়াজ লঙ্কা হবে তার সাথে, হেভি টেস্টি লাগে। তো তোমাদের কার কেমন লাগে? তোমাদের কার কেমন লাগে বেগুন ভাজা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আরও অনেক সবজির গাছ ভেবেছিলাম লাগাবো, কিন্তু কী বলতো বাড়ির আশেপাশে এত মুরগি গরু, মানে গরু বলছি কেন, ছাগল আছে, সবার হাঁস মুরগি পোষে তো, তো সেই কারণে আর বেশি মানে সবজি গাছে লাগানো হয়নি। আমার বড়মশাইকে বলেছিলাম যে লাগানোর জন্য, কারণ মুরগি আসে প্রতিদিন, মুরগি এসে সব খেয়ে নেয় আর কি, সেই কারণে আর হয়ে ওঠে না। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেগুন খেতে তোমরা কে কে পছন্দ পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব পছন্দ করি, ভীষণ ভালোবাসি বেগুন ভাজা খেতে। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা টাটা।